সেই শিশু শ্রম আমরা দেখি আজ আমরা মহিলাদেরকে শ্রম করতে গিয়ে তাদের ন্যায্য থেকে বঞ্চিত দেখি আমরা আজও কল কারখানায় কাজ করতে গিয়ে শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি পাচ্ছে না কিন্তু আশার দিক হচ্ছে নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন অনেক বিষয় বলেছেন সেই দিকে আমি যাচ্ছি না বাংলাদেশ চাত্র দল শুধু নয় এই বাংলাদেশ একজন বিশ্বরী নেতা যেমনি শহীদ প্রেসিডেন্ট জাউর রহমান শ্রমিক দল সৃষ্টির মধ্য দিয়ে তিনি শ্রমিকদের পাশে দাঁড়িয়েছিলেন মাঠে কাঠে প্রান্তরে ছুটে বেরিয়েছেন শ্রমিকদেরকে নিয়ে কৃষকদেরকে নিয়ে বাংলাদেশকে উৎপাদন এবং উন্নয়নের রাজনীতি থেকে দাবিত করেছিলেন আজ আবার তারই শুধু গুরুত্ব তারেক রহমান যিনি শ্রমিকদের কথা চিন্তা করে বাংলাদেশে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে সেই একত্রিশ দফার সত্যতম দফায় শ্রমিকদের নিয়াজ্য মজুরি থেকে শুরু করে একজন শ্রমিক যদি আহত হয় তার কর্মক্ষেত্রে অথবা নিহত হয় তার পরিবারকে কিভাবে পরণ পোষণ করা হবে কিভাবে সেই শ্রমিককে সাহায্য করা হবে রাষ্ট্রের পক্ষ থেকে কিভাবে শ্রমিকদের অধিকার সংরক্ষণ করা যায় তার কথা তার সত্রতম দফায় উল্লেখ করেছেন হিসাবে মনে করতে পারি আগামী দিনে এই নেতার নেতৃত্বে যখন বাংলাদেশ পরিচালিত হবে তখন শ্রমিকরা তাদের নিয়াজ্য অধিকার ফিরে পাবে ইনশাল্লাহ রয়েছে এই কথাগুলা জানিয়ে দিতে হবে বাকি শ্রমিক ভাইদেরকে জানিয়ে হবে সারা দেশকে এটাই হচ্ছে আমাদের কাজ আর আরেকটা কথা শ্রমিক দলের সমাবেশ থেকে না বললেই নয় কত খেলা দেখেছেন বিগত সময়ে

আপনারা এই ধরনের লালন পালন করা বন্ধ করুন নতবা শহীদের রক্ত এখনো শুককে যায় না এখনো পাঁচ সেপ্টেম্বরের যে সকল শহীদ আমরা দিয়েছে এর আগে সতেরো বছর যে সকল শহীদরা আত্মাহুতি দিয়েছে যাদের চুপ গিয়েছে বন্ধ হয়েছে তাদের রক্তের দাগ এখনো শুকায় নাই প্রয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা দেশের মানুষ আবারও মাঠে নামতে পারে আমরা আমরা ফ্যাসিস্টদের মদত দেওয়া থেকে বন্ধ থাকার জন্য আহ্বান এবং শ্রমিক বাইদের আপনাদের মধ্যে কেউ যেন এদের সাথে সম্পর্ক না তার জন্য আমরা এই সভা থেকে বলে যাচ্ছি আপনাদের আমি বক্তব্য দীর্ঘায়ের জয় হোক এই প্রত্যয় নিয়ে আজকের শ্রম সফল হোক এই আহ্বান নিয়ে। আমি আমার বক্তব্য শেষ করছি জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ শহীদ জামান হক দেশের ত্রু বেগম জিয়া জিন্দাবাদ বাংলাদেশের প্রাণ তারেক রহমান জিন্দাবাদ